ঢাকার এই কি পদক্ষেপের কারণেই transshipment সুবিধা বন্ধ করে সামনে এল আসল সত্যি। এবার একটি বড় আপডেট সামনে এসেছে। মূলত গত বৃহস্পতিবার ভারত জানিয়েছে যে বাংলাদেশের transshipment সুবিধা প্রত্যাহারের ক্ষেত্রে ভারতের সিদ্ধান্ত ঢাকার কিছু পদক্ষেপের পরিপ্রেক্ষিতে নেওয়া হয়েছে। আসলে ঢাকারে নেওয়া ওই পদক্ষেপ বাণিজ্যকে প্রভাবিত করেছিল। ঢাকার ঠিক কোনো পদক্ষেপের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সম্পর্কে ভারত বিস্তারিত জানায়নি। বাংলাদেশের পদক্ষেপের কারণেই কড়া সিদ্ধান্ত নেয় ভারত। যদিও এটা বোঝা যাচ্ছে যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের ভারতীয় সুতো আমদানি নিষিদ্ধ করার এবং তিনটি বন্দর বন্ধ করার সিদ্ধান্তের পর transshipment সুবিধা প্রত্যাহার করা হয়েছে। এই প্রসঙ্গে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, আমরা একটি গণতান্ত্রিক, অন্তর্ভুক্তিমূলক এবং সমৃদ্ধ বাংলাদেশের পক্ষে রয়েছি। বাণিজ্য সংক্রান্ত বিষয়গুলির ক্ষেত্রে গত সপ্তাহে আমরা ট্রানজিট সুবিধার বিষয়ে একটি ঘোষণা করেছিলাম। মূলত সাপ্তাহিক সাংবাদিক সম্মেলনে ভারত বাংলাদেশ বাণিজ্য সম্পর্ক সম্পর্কিত এক প্রশ্নের জবাবে জয়সওয়াল এই মন্তব্য করেন। তিনি বলেন, আমাদের বন্দর এবং বিমানবন্দরগুলিতে ভিড় বৃদ্ধি পাওয়ায় আমরা এই পদক্ষেপ নিয়েছি। তবে আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই যে এই পদক্ষেপগুলি ঘোষণার আগে বাংলাদেশের পক্ষ থেকে কি কি ঘটেছে তা দেখুন। বিশেষ দিনেই কন্যার নাম সামনে আনলেন রাহুল আথিয়া। উচ্ছ্বসিত অনুরাগীরাও। প্রসঙ্গত উল্লেখ্য যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস সম্প্রতি চীন সফরে গিয়ে একটি বিতর্কিত মন্তব্য করেছিলেন। তার কয়েকদিন পরই এই পদক্ষেপ গ্রহণ করা হয়। মূলত ইউনূস বলেছিলেন যে ভারতের উত্তরপূর্বাঞ্চলীয় রাজ্যগুলির বাংলাদেশের সাথে প্রায় ১৬,০০০ কিলোমিটার সীমান্ত রয়েছে এবং ওই রাজ্যগুলি স্থলবেষ্টিত কিশোরকে খুন করেও ক্ষান্ত নন। ৪ বছর ধরে মৌলানা যা করলেন জানাজানি হতেই শিউরে উঠছেন সকলে। তিনি আরও জানান যে উত্তরপূর্বে ভারতের ৭টি রাজ্য স্থলবেষ্টিত হওয়ায় তাদের সমুদ্রে পৌঁছানোর কোনো উপায় নেই। এই অঞ্চলে আমরাই সমুদ্রের দেখভাল করি, যেটি নিঃসন্দেহে একটি বিশাল সম্ভাবনা। এটি চীনা অর্থনীতির একটি সম্প্রসারণের বিষয় হতে পারে। এদিকে ইউনূসের এহেন মন্তব্যের পরেই শুরু হয় তুমুল সমালোচনা।